আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আম, আমরা আজকে শুরুই করি এই সালাত রিলেটেড দোয়া, যেটা পিডিএফ নিয়ে কথা হচ্ছিল। আমি একটু একটা নতুন জিনিস অ্যাড করেছি এখানে, যেটা হয়তো আপনারা পাননি। দেখেন যে ব্রিফ ইনফো অ্যাবাউট সালাহ, এটা আপনাদের তখনকার এতে ছিল না, বাট এখন হয়তো লিঙ্কটা যেটা দেওয়া ছিল ওখানে আবার পাবেন। তো সেটা হচ্ছে এরকম যে আমি যদি যাই, এটা হচ্ছে মেইন জিনিস যেটা আমরা লাস্ট ক্লাসে একটু আলোচনা করেছিলাম কিন্তু ডিটেল আলোচনা করিনি। আহ, দোয়া নিয়ে কথা বলতে গিয়ে এটা বলেছিলাম। তো আমি জাস্ট একটু আম, দেখিয়ে দেই যাতে আপনারা যখন পড়বেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে এটা এটার মানে কি বা এটা কি বুঝাতে চেয়েছি আমি। হ্যাঁ, তো দেখেন এখানে এই সালা আমরা যে নামাজ পড়ি এটাকে আমরা তিনটা ক্রাইটেরিয়া, তিনটা জিনিসে ভাগ করেছি। একটা হচ্ছে যে আহ, নামাজ পড়ার জন্য কিছু কন্ডিশন লাগবে, সেই কন্ডিশন না আসলে এই নামাজটা পড়া যাবে না বা পড়াটা ঠিক না। হ্যাঁ, তো সেটা একটা পার্ট। আরেকটা হচ্ছে যে নামাজ যখন আমরা পড়ব আম, তখন আহ, কোন কোন জিনিসটা আমাদের জন্য একদমই ম্যান্ডেটরি, যেটা যেটার একটা মিস হওয়া মানে নামাজটা হবে না, আমাদেরকে পুরো নামাজটা আবার পড়তে হবে, যে কোনো একটা। এই এ- এটা একটা ক্যাটাগরি। আরেকটা হচ্ছে যে এখানে কিছু কিছু জিনিস আছে ওয়াজিব, যে জিনিসটা যদি আমরা কোনো কারণে মিস করে ফেলি এবং আমরা যদি নামাজের মধ্যেই সেটা ধরে ফেলি যে প্রথম রাকাতে এটা মিস হয়ে গেছে, এরকম হলে আমরা সেটা সহু সিজদা দিয়ে নামাজের শেষে এটাকে আমরা কাভার আপ করতে পারব। তো এই তিনটা জিনিস আমাদেরকে আসলে মোটের উপরে জানতে হবে। তার মধ্যে প্রথম যেটা, সেটা তো ইজি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে কন্ডিশন। তো কন্ডিশনটা খুব একটা মানে কঠিন কিছু না, আপনি দেখলেই বুঝতে পারবেন। মেনলি ব্যাপারটা হচ্ছে যে কারা নামাজটা পড়বে। আম, তো দেখেন প্রথমে হচ্ছে যে আমাকে মুসলিম হতে হবে, আমরা জানি, অত অমুসলিমের নামাজ পড়তে পারবে না। তারপর নামাজ পড়ার আগে ইন্টেনশন করতে হবে, নিয়া। এখন আমরা নিয়া মানে আমরা মনে করি যে ওই যে আম, নিয়া মানে মনে করি যে ওই যে একটা দোয়া, যে নামাইতো অনুসারিয়া লিল্লাহি তাআলা, ওইটা ওইটা যে করতেই হবে এমন কোনো কথা নেই। এবং মজার ব্যাপার হচ্ছে যে ওইটার কোনো সহি হাদিসও নাই যে হ্যাঁ পাওয়া গেছে যে এইটাই পড়তে হবে। এটা এক- অনেকে অনেক আগের থেকে অনেকেই পড়ে আসছে। বাট অ্যাটলিস্ট মানসিকভাবে আপনাকে নিয়ে করতে হবে যে আমি এই নামাজটা পড়তে যাচ্ছি। আপনি ধরেন আপনি জোহরের নামাজ পড়ছেন, you should take and নিয়া ইনসাইড যে আমি এখন জোহরের নামাজ পড়ব, জোহরের ফরজ নামাজ পড়ব, চার রাকাত পড়ব, মানে এইটুকু অ্যাটলিস্ট মানসিকভাবে, মুখে আপনি যাই বলেন, হ্যাঁ, মানসিকভাবে এটা আপনাকে নিয়া করতে হবে। মানে আর সেকেন্ড হচ্ছে যে অ্যাডাল্ট হইতে হবে, যেমন থার্ড হচ্ছে অ্যাডাল্ট হতে হবে। অ্যাডাল্ট হচ্ছে যে আপনার জানেন যে ছোট বাচ্চা যারা তাদের জন্য নামাজ পড়াটা জরুরি না, বাট যখন আপনি অ্যাডাল্টহুড চলে আসলো, মানে অ্যাডাল্টহুড তো জানি আমরা ছেলেদের মেয়েদের একটা অ্যাডাল্টহুড আছে, যে কখন আমরা যখন তাকে আমরা অ্যাডাল্ট বলি, সেই অ্যাডাল্টহুডে আসতে হবে। তারপর হচ্ছে তাকে পিউরিফাই হতে হবে। এন্ড পিউরিফিকেশন নিয়ে অনেক কথা আছে যে পিউরিফাই শুধুমাত্র যে অজু করা তা না, ইউ বাহ্যিক যেমন পিউরিফিকেশন লাগবে তেমনি আত্মার সোলও পিউরিফাইড লাগবে। আমরা হয়তো অজু অজু করলাম কিন্তু হয়তো মনে মনে আহ, বিশ্বাসগত যদি গরমিল থাকে তাহলে সেটাকেও ঠিক করে নিতে হবে, তবেই সালাটা সালা হবে, আদারওয়াইজ সালাটা হবে না। আহ তারপরে হচ্ছে প্রেয়ার টাইম, যেটা হচ্ছে যে আমার মানে টাইম মতো পড়তে হবে। আমি জোহরেরটা জোহরের টাইমে পড়ব, আসরেরটা আসরের টাইমে পড়ব, সো আমাকে নামাজের টাইমটা থাকতে হবে। তারপর হচ্ছে আওরা, মানে হচ্ছে যে উম, ছেলে বা মেয়ে প্রত্যেকেরই আমরা জানি যে কোন কোন শরীরের কোন কোন জায়গা আমাদের আহ, ঢাকতে হবে। এখানে কিছু কিছু মাযহাব রিলেটেড বা এ, একটু মানে এ আছে, ম- মতভেদ আছে, যেমন আহ, কিছু কিছু জায়গায় মেয়েদের ক্ষেত্রে বলা আছে পায়ের গোড়ালির নিচে রাখ- রাখতে হবে, কারো কারো হচ্ছে কবজি পর্যন্ত কাপড় থাকতে হবে, এরকম কিছু কিছু জিনিস আছে। তো ওভারঅলি যে যে মাযহাবটাই ফলো করেন না কেন ওখানে এই আওরা রিলেটেড একটা গাইডলাইন থাকে, মেয়েদের ছেলেদেরও তাই, ছেলেরাও একদম পুরা আহ, খালি গায়ে নামাজ পড়তে পারবে না, কিছু কিছু জায়গা আপনাকে কাভার করতে হবে। সো এটা এটা নিয়ে আমরা চাইলে পরে ডিটেল যেতে পারবো, বাট আপাতত জাস্ট এইটুকু জেনে রাখেন যে আপনার আওরা কাভারটা একটা ইম্পর্টেন্ট কন্ডিশন ফর সালাহ। হ্যাঁ, এটা যদি না হয় তাহলে নামাজ পড়ার কোনো মানে হয় না, ওটা এই কন্ডিশন লাগে ফুলফিল করতে হবে। তারপর হচ্ছে ফেসিং কিবলা, কিবলার দিকে তাকিয়ে পড়তে হবে। তো এগুলো হচ্ছে কন্ডিশন ফর সালাহ। আহ এর পরের যে পার্টটা সেটা হচ্ছে পিলার্স বা আরকান বা আমরা রোকন বলে থাকি। হ্যাঁ, তো রোকন এইটা হচ্ছে ফান্ডামেন্টাল, এটা ক্যানট বি মিস। মানে এটা যদি আপনি কোনো কারণে কোনো একটা মিস করেন তাহলে আপনার সেটা চার রাকাত ফরজ নামাজ পড়েন, চার রাকাতটাই হবে না। হ্যাঁ, তো পুরোটা আবার পড়তে হবে। তো এ- এগুলা নিয়ে হয়তো অ- অনেক রকমের কথা হতে পারে, যে ধরেন আহ, ভাই আমাকে তো একজন বলছে বসে নামাজ পড়া যাবে, অনেকে বলছে যে চেয়ারে নামাজ পড়া যাবে। সো ওই এক্সেপশন সিচুয়েশনগুলো নিয়ে এখন আলোচনা করছি না, যেটা ইন জেনারেল যেভাবে আমাদের পড়া উচিত সেটা নিয়ে আলোচনা করছি। আর এক্সেপশন জিনিসগুলো নিয়ে আহ মাসালাগুলো আমাদেরকে আলাদা আলাদা করে আলোচনা করতে হবে, যারা যারা এটাতে ইমামদের সাথে কথা বলতে হবে। বাট ইন জেনারেল আমরা যদি সুস্থ থাকি আমরা এভাবে পড়ব। সেটা হচ্ছে আমাদের দাঁড়িয়ে পড়তে হবে, স্ট্যান্ডিং। তাকবীর আল ইহরাম, এটা মানে হচ্ছে আম, আমরা যে প্রথমে যে আল্লাহ আকবারটা বলি, ফার্স্টে আল্লাহ আকবার, মানে নামাজের কাতারে দাঁড়িয়ে ফার্স্ট আল্লাহ আকবার বলে আমরা যে হাতটা বাঁধি, এই আল্লাহ আকবারটা মিস করা যাবে না। কেউ যদি আল্লাহ আকবারটা না পড়ে তাহলে তার এই চার রাকাত নামাজটা হবে না। সেকেন্ড রাকাতে আল্লাহ আকবার বলি না বলি সেটা তে নামাজ মিস হয়ে যাবে না, তখন ওই যে ওয়াজিবের এখানে পড়ে যাবে, এই যে তাকবীর এইখানে পড়ে যাবে, মানে ওয়াজিব পার্টটা যেটা বললাম যে ওয়াজিবে একটা মিস হলে আমরা সহু সিজদা দিতে পারবো, কিন্তু যদি পিলারের প্রথম তাকবীরটা যদি মিস হয়ে যায় তাহলে আমাদের নামাজ হবে না। হুম। তারপর হচ্ছে রিসাইটিং আল ফাতিহা, ফাতিহা যদি না পড়ি, এভরি রাকা, প্রত্যেক রাকাতে পড়তে হবে, যদি না পড়ি তাহলে ওটা নামাজ হবে না। তারপর রুকু করতে হবে, আহ তারপর হচ্ছে রুকু থেকে আবার দাঁড়াতে হবে, এবং এই দাঁড়াতে যখন দাঁড়াবো তখন হচ্ছে খুব স্ট্রেট সোজা দাঁড়াতে হবে। আমি গত ক্লাসে মনে বলেছিলাম যে আমাদের স্ট্রেট দাঁড়াতে হবে। অনেকে দাঁড়ানোর সময় কোন রকম একটু দাঁড়িয়ে আবার সেজদায় চলে যায়, এভাবে করা যাবে না। পুরো দাঁড়িয়ে দাঁড়াতে হবে, শুধু একটু হালকা করে থামতে হবে, মানে পজ দিতে হবে, পজিংটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপরে সুজুদ করতে হবে। আম, তারপরে হচ্ছে সে রাইজিং ফ্রম সুজুদ, সিটিং বিটুইন the সুজুদ, মানে দুইটা সুজুদের মাঝখানে বসতে হবে। বসাটাও মানে নর্মালি সুন্দর মতো বসতে হবে, not that যে বসা মানে কোন রকমে বসে আবার সাথে সাথে আর একটা সেজদায় চলে গেলাম, নো, আমি সুন্দর ক্লিয়ারলি বসবো, বসে একদম সোজা বসবো এবং বসার পরে আবার সেজদায় সেজদায় যাবো। হ্যাঁ, তারপরে এই পুরা নামাজের মধ্যে আমরা তাড়াহুড়ো করব না, ট্রাঙ্কুইলিটি এখানে মানে প্রত্যেকটা প্রত্যেকটা মুভমেন্টের মাঝখানের সময়টাতে আমরা থামবো, থেমে আস্তে করে সময় নিব। ইভেন সেজদাতে গেলেও সুবহানা রাব্বিয়াল আলা বলেই ফট করে উঠে যাব না, বলে আস্তে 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 বলে আস্তে আস্তে উঠবো, আবার আস্তে আস্তে যাব, এবং ওখানে যেখানে যাব সেজদাতে সেখানে গিয়েও সময় নিব, তাড়াহুড়ো করবো না। হ্যাঁ, ট্রাঙ্কুয়ালিটি লাগবে। হ্যাঁ, তারপরে হচ্ছে ফাইনাল যে তাশাহুদটা, মানে লাস্টের যে তাশাহুদটা, চার রাকাতে চার রাকাত, চার নাম্বার রাকাত, অথবা দুই রাকাতে নামাজ হলে দুই নাম্বার রাকাত, তিন নাম্বার তিন রাকাতে নামাজ হলে তিন নাম্বার রাকাতের যে তাশাহুদ যেটা, সেটা মিস করা যাবে না। তারপর হচ্ছে আহ, যেটা হচ্ছে সালাওয়াতের প্রফেট, মানে হচ্ছে আপনার দুরূদ শরীফটা, দুরূদটা পড়তে হবে ইন the final তাশাহুদ, মানে ফার্স্ট একদম লাস্টেরটাতে। তারপর হচ্ছে তাসলিম, তাসলিম মানে সালাম ফিরানো। হুম, আহ, সালাম ফিরানো। এবং তারপরটা হচ্ছে doing the action in sequence, মানে এই যে সিকোয়েন্স আমরা জানি সেই সিকোয়েন্সটা মিস করা যাবে না। দেখা গেল আপনি আলামদু সূরার পরে আপনার একটা সূরা পড়ার কথা, আপনি প্রথমে একটা সূরা পড়লেন তারপর আলামদু পড়লেন, তাহলে হবে না। তার মানে এই যে বারোটা পিলার, এই পিলারের কোনো একটা যদি মিস হয় এবং আপনি যদি সেটা নামাজ শেষ করার আগেও ভাবেন যে ঠিক আছে আমার এখন সে সালাম ফিরাবো, এখন আপনার মনে হলো যে প্রথম রাকাতে আমি ফাতিহা পড়ি নাই, তখন আর কিছু করার নেই, মানে এটাকে কাভার আপ করার কোনো উপায় নেই। হ্যাঁ, এটা আপনার বের হয়ে গিয়ে আবার আউযুবিল্লাহ বলে আবার প্রথম থেকে নামাজ পড়তে হবে। তার মানে এই বারোটার যদি কোনো একটা মিস হয়ে যায়, এটাকে কাভার আপ দেওয়ার নামাজের মধ্যে কোনো উপায় নাই। বাট এই যে দেখেন ডান দিকে ওয়াজিব পার্ট যেটা আছে, ওয়াজিব, এই ওয়াজিবে যদি আমাদের কোনো একটা পার্ট মিস হয়ে যায় তাহলে নামাজের মধ্যে এইটাকে ঠিক করার একটা উপায় আছে, সেটা হচ্ছে সহু সিজদা। সহু সিজদা আমরা ওইটাও আবার বললাম যে মাযহাব অনুযায়ী বিভিন্ন ভাবে হয়, তবে যেভাবে আমরা করি না কেন সহু সিজদাটা, এই পাঁচটা জিনিস যদি আমরা কোনো কারণে মিস করি তখন আমরা নামাজের শেষে সালাম ফেরানোর আগে দুইটা সেজদা দিব, সেজদা দেওয়া ওইটা সহু সিজদার পার্ট। তাহলে এই যে পাঁচটা প্রবলেমে যদি কোনো একটা ভুল করে বসি, তাহলে সেই পাঁচটার আহ সহু সিজদা আমরা দিয়ে ফেলতে পারবো। সেটা কি? সেটা হচ্ছে মানে ধরেন কোনো একটা তাকবীর হয়তো আমরা দিতে মিস করে ফেলছি। তাকবীর মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবারটা বলতে হয়তো আমি মিস করে ফেলেছি, তো সেটা আমরা উম, ওই সহু সিজদা দিলে হয়ে যাবে। এটা অবশ্য মনে রাখতে হবে যে অনেক সময় হয় কি যে আমরা ভাবি যে আমরা মিস করে ফেলছি, কিন্তু আমাদেরকে পুরোপুরি শিওর হতে হবে যে আমি আসলে মিস করে ফেলছি। অনেক সময় শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবে, মানে আমরা নামাজের ভিতরে শয়তান ঢুকবে, ঢুকে ডিস্টার্ব করবে, তোর মনে হয় সিজদাটা হয় নাই, তুই মনে হয় আল্লাহু আকবার বলিস নাই। এই যে মনে হয় জিনিসটার ভিতরে আমরা যাব না, আমরা খুব ফার্ম হতে হবে যে আমি শিওর যে আমি প্রথম রাকাতে সেজদা দেই নাই। হ্যাঁ, মানে প্রথম রাতে সেজদাতে গেছি, গিয়ে আমি সুবহান রাব্বিয়াল আলা বলি নাই, এটা যখন আমি পুরোপুরি কনফার্ম, দেন আমি সহু সিজদা যাব। বাট প্রত্যেক নামাজেই যদি আমি বারবার চিন্তা করা শুরু করি যে মনে হয় আমার এটা মনে হয় আমি ভুল করে ফেলছি, আমার মনে হয় সুবহান রাব্বিয়াল আলা বলি নাই, আমি মনে হয় আহ, সামি আল্লাহু লিমান হামিদা বলি নাই, তো এ- এই কনফিউশন আমরা যাব না, আমরা ফার্ম থাকব আনলেস we really no যে we miss that. সে বিভিন্ন ভাবে হতে পারে, আমি হয়তো শিওর কোনোভাবে হয়ে গেছি যে হ্যাঁ আসলেই মিস হয়ে গেছে, কারণ আমি কোনোভাবে মনে করতে পারছি না আমি আলহামদুলিল্লাহ সূরা পড়ছিলাম। তো মানে এরকম ফার্ম হলেই তবেই আমি এই সহু সিজদাতে যাব। হ্যাঁ, সহু সিজদা তাহলে আমি কি বললাম? প্রথমে হচ্ছে প্রত্যেকটা মুভমেন্টে আল্লাহু আকবার বলা, হুম, মানে যেগুলোতে আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা বাদে যেগুলোতে আমি আল্লাহু আকবার বলা, সেগুলো সবগুলো আল্লাহু আকবার বলতে হবে। তাসবিহ ইন রুকু এন্ড সুজুদ আমরা এটা জানি, তাই না? সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম, এই দুইটা আমরা জানি। রুকুতে হচ্ছে আযীম আর এটা হচ্ছে আলা। আর তাসমি তাহমিদ, তাসমি তাহমিদ হচ্ছে ওই যে যখন আমরা রুকু থেকে দাঁড়াই তখন বলি হচ্ছে আহ রব্বানা লাকাল হামদ, এ- রব্বানা লাকাল, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, এই দুটো হচ্ছে মেন। আর লাকাল হামদের পরে আমরা লাস্ট ক্লাসে যেটা বলছিলাম লাকাল হাম হামদান কাথিরান তাইয়িবান মুবারাকান ফি, এটা হচ্ছে অ্যাডিশনাল, বাট ওইটা ওইটা তাহমিদের ম্যান্ডেটরি পার্ট না। বাট তাসমি এবং তাহমিদ এইটা যদি মিস হয় তাহলে কিন্তু সহু সিজদা দিতে হবে। তারপরে হচ্ছে যে দুই সজদার মাঝখানে আমরা যে বসি সেখানে একটা দোয়া আছে, সেটা হচ্ছে রাব্বিক ফিল্লি। রাব্বিক ফিল্লির পরেও আরো অনেক দোয়া করা যায়, যেগুলা আরো কিছু হাদিস আছে, বাট অ্যাটলিস্ট রাব্বিক ফিল্লি, রাব্বিক ফিল্লি, রাব্বিক ফিল্লি এটা পড়তে হবে। এইটা দুইবার হোক চারবার হোক পড়তে হবে, এবং এটা মিস করলে কিন্তু সহু সিজদা দিতে হবে, সেটা আমরা এটা করা যাবে না। আর একটা হচ্ছে যে ফার্স্ট তাশাহুদ এবং সিটিং ফর it, মানে হচ্ছে ধরেন আপনি চার রাকাত নামাজ পড়তেছেন অথবা তিন রাকাত নামাজ পড়ছেন, দুই রাকাতের পরে যে সহু সিজদাটা, সরি দুই রাকাতের পরে যে তাশাহুদটা পড়ার কথা ছিল সেটা আপনি হয়তো পড়েন নাই, আপনি হয়তো ভুলে পুরো ডাইরেক্ট তিন রাকাত পড়ে ফেলছেন বা ডাইরেক্ট চার রাকাত পড়ে ফেলছেন, সেই ক্ষেত্রে সহু সিজদা দিতে হবে। তাহলে এখন মোটা অঙ্কে বোঝা যাচ্ছে কন্ডিশন কি, পিলার কি এবং ওয়াজিব কি।
বোঝা গেছে আমি যতটুকু বললাম, যারা প্রথম থেকে ছিলেন আমার সাথে ক্লাসে?
জি, বুঝা গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই স্লাইডটা আপনারা রেখে দিতে পারেন। আর দেখবেন এখানে আমি একটা ইউআরএল দিয়েছি, যে পিডিএফটা আমরা গ্রুপে শেয়ার করেছিলাম। এখানে ক্লিক করলে এই যে আমি আমি এইটা একটা বুক থেকে ফলো করেছি, সেই বুকেরই একটা পিডিএফ এখানে দেওয়া। আপনি বিভিন্ন আলেমদের সাথে কথা বলতে পারেন, হয়তো তারা কোনো বই ফলো করে, বাট আমি একটা ইনস্টিটিউটের বই ফলো করছিলাম, তো ওদের এইটা নামাজ রিলেটেড এখানে অনেক রকমের বুক আছে, দেখবেন যে হাদিসের আছে, তাফসিরের আছে, সিরা, আকিদা সবকিছুর বই আছে। তো আমি ওদের এই নামাজ রিলেটেড এই ফিকের এই পার্টটা নিয়েছি। তো এখান থেকে আপনারা চাইলে নামাজ রিলেটেড খুব ভালোভাবে ডিটেলে পাবেন। এবং আমি যেটা এক লাইন দুই লাইনে বললাম, আপনাদের যত রকমের প্রশ্ন একটু সময় ধরে আহ যাদের একটু সময় দিয়ে নিজেরা নিজেরা পড়ে এবং নিজেদের মধ্যে আলোচনা করে এখান থেকে অনেক ডিটেলস পাবেন। হ্যাঁ, মানে দেখেন নামাজের কন্ডিশন আমি যেটা বললাম, নিয়া নিয়া মানে কি, এখানে আবার এইটা সিচুয়েশনের সাথে কোশ্চেন করা আছে যে এরকম হলে কি করব, ওরকম হলে কি করব, কোনটাকে অ্যাডাল্টহুড বলবো। এই যে প্রত্যেকটা জিনিস ডিটেল এখানে আলোচনা করা আছে এবং এখানে ছবি সহ দেওয়া আছে কেউ কোথায় পড়তে পারবে, কোথায় পড়তে পারবে না। মানে আমাদের যত রকমের প্রশ্ন সেগুলো আমরা ওখান থেকে যেমন এই দেখেন ড্রেস নিয়ে বলা আছে কি ধরনের ছবি থাকতে পারে জামাতে, মানে এ ধরনের সবকিছু, এই যে নামাজ এখানে এভাবে বসে পড়া যাবে নাকি, এভাবে বসে পড়া যাবে নাকি, so there are all detail আছে। আমি বলবো নামাজটা হচ্ছে আমাদের ডে টু ডে মানে অ্যাক্টিভিটিস, এবং প্রতিদিন পাঁচবার করে করতেছি, so we should give more time on this to make it perfect. আমরা এটাকে একটা ওই আমার দাদি এভাবে পড়তো তাই সেটা দেখে আমার বাপ শিখছে, বাপ আমারে শিখেছে, ওই স্টাইলে না থেকে we should really study on it. হ্যাঁ, যেহেতু আমি এই ডকুমেন্টটা দিয়ে দিলাম এবং এরা যেহেতু একটা ইনস্টিটিউট, ওরা এই বইটা তৈরি করছে, তো ডেফিনেটলি তারাও এর ভিতরে ঢুকেই খুব ভালোভাবে স্টাডি করেই বইটা বানাইছে, আদারওয়াইজ তো এটা নিয়ে অনেক প্রশ্ন ওঠার কথা, কারণ সারা ওয়ার্ল্ড এটা চলে। সো আপনারা এই বইটা পড়ে দেখতে পারেন, আগে এটা ফলো করেন, তারপরে যদি দেখেন যে না এখানে কোনো কিছু হয়তো ভুল পেয়েছেন অন্য কোনো জায়গায় বলেছে, তখন সেটা পরের কথা, বাট আপাতত এটা ফলো করে আপনি আপনার নিজের আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার করেন। আর অনেক রকমের ভিডিও তো পাওয়াই যায়, সেটা নিয়ে সমস্যা নেই, বাট এই লিঙ্কটা আমি এখানে দিয়ে দিয়েছি, এখান থেকে আপনারা ডাউনলোড করে পিডিএফটা রেখে দিতে পারেন, অথবা লিঙ্ক দেখে দেখে আপনি যে কোনো সময় করতে পারেন। এটাই ছিল আমার সালাহ রিলেটেড আলোচনা, যেটা আমি চাচ্ছিলাম যে অ্যাটলিস্ট একটা হাই লেভেল আলোচনা করে রাখি। আর এই ডকুমেন্টের ভিতরে তো প্রত্যেকটা দোয়া আছেই, যেটা আমরা ওয়ান বাই ওয়ান যাচ্ছি। তো এখান থেকে আপনি দোয়াগুলার ঠিক মতো উচ্চারণগুলা পাবেন, যেমন সামি আল্লাহু লিমান হামিদা, হামিদা কোন হা ইউজ হচ্ছে, তারপরে এখানে রব্বানা ওয়া লাকাল হামদ, ওয়া আছে এখানে, ওয়া অনেকে মিস করে। তারপরে হামদান কাসীরান তয়্যিবান, তয়্যিবান, হ্যাঁ, মুবারাকা ফিহ, হ্যাঁ, তো এই যে জিনিসগুলো আমরা অর্থ সহ পাচ্ছি, তো এগুলাকে আমরা ইউজ করব এবং দেখেন সব জায়গায় আহ, ছবি সহই আছে এবং দোয়াগুলা দেওয়া আছে। তো এই দোয়াগুলো আমরা এখান থেকে দেখে দেখে মুখস্থ করার চেষ্টা করব যাতে আমাদের ভুল না হয়। কারণ আমরা হয়তো ছোটবেলায় শিখেছি, তখন হয়তো এত ডিটেলে অ্যারাবিক থেকে শিখি নাই। ছোটবেলায় অনেক কিছু আমরা মুখে মুখে মুখস্থ করে ফেলি, হয়তো মা বলল, মায়েরটা শুনে শুনে মুখস্থ করে ফেললাম। বাট এখন আমরা যেহেতু কোরআন পড়তে পারি, অ্যারাবিক পড়তে পারি, we should be more concerned about what we are actually reciting every day. আমরা আল্লাহর সাথে মানে সংযোগ হচ্ছে ওই সময়টাতে, সেখানে আমরা কোন রকমের আহ, মানে প্রশ্ন রেখে, কোন রকমের সংকোচ রেখে পড়া উচিত না আমাদের, ডেফিনেটলি এটাকে কনফার্ম করা উচিত। তো এই ডকুমেন্ট আপনাদের কাজে দিবে এবং এটা সবসময় হাতে রাখবেন, তাহলে আহ, মানে মানে আপনার অ্যাটলিস্ট ভুল পড়বেন না। হ্যাঁ, এটা সহি করার তো অনেক অপশন আছে, এরপরে আরো এটার মধ্যে আরো হয়তো ভালো কিছু জানলে সেটা অ্যাড করবেন, কিন্তু অ্যাটলিস্ট এইটা আগে শেষ করেন ইনশাল্লাহ। তো এই ছিল সালাত রিলেটেড। আপনাদের আর কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, আদারওয়াইজ আমরা আমাদের পড়াতে চলে যাব।
আম- আমার একটা কোয়েশ্চেন ছিল আঙ্কেল।
হুম।
আমরা তো ধরুন অনেক সময় আমরা যে ধরেন চার রাকাত নামাজ পড়ার সময় আমি সামটাইমস কনফিউজড হয়ে যাই, আমি কি তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত পড়লাম, মানে এটা একটা অনেক সময় ভুলে যায় নাম্বার অফ রাকাত। হ্যাঁ।
হ্যাঁ, ওইটাই যে বললাম যে আপনি যদি এই ভুল ভোলার ভোলাটা হচ্ছে আমার যে ওয়াসওয়াসা, ঠিক আছে, যদি আপনি কনফার্ম হন যে আপনি চার রাকাত পড়েন নাই, if you Really confirm, তাহলে সহু সিজদা দিয়ে নেবেন।
হুম। hmm.
হ্যাঁ, কিন্তু ওই যে সু- এটা কোনটার মধ্যে পড়তেছে, এটা পড়তেছে হচ্ছে যে আপনি এই যে আহ, মানে এটা মিস করে গেছেন, হ্যাঁ, কোন একটা পার্ট মিস, এই যে ফার্স্ট কোন একটা মিস করে গেছেন, তো আপনি যদি কনফার্ম হন মিস করে গেছেন, আইদার ওয়ে যে কোনটা মিস করছেন, যে আপনি কি স- মানে সেজদা মিস করছেন নাকি পুরা রাকাতই মিস করছেন।
হুম।
পুরা রাকাত মিস করলে তাহলে তো আমাকে আবার নামাজ আবার প্রথম থেকে পড়তে হবে, কিন্তু আমি যদি মোটামুটি জানি যে আমি যে এই ওয়াজিব পার্সনে যে কোনো একটা মিস হয়ে গেছে, কোন একটা তাকবীর দেই নাই বা প্রথমটাতে তাশাহুদ পড়ি নাই, হ্যাঁ, তো যদি ওয়াজিব পার্টটা মিস হয় তাহলে সহু সিজদা দিলে মিটে যাচ্ছে, কিন্তু যদি আমি পুরোপুরি জানি যে একটা রাকাত আমি পড়িই নাই, সেই ক্ষেত্রে তো সহু সিজদা দিয়ে লাভ হচ্ছে না, কারণ আমার রোকনই মিস হয়ে গেছে।
হুম। হুম।
হ্যাঁ, কিন্তু মাথায় রাখবেন যে আমরা কি ওয়াসওয়াসাতে পড়লাম নাকি। হ্যাঁ, অনেকে ভাবে যে আমার অজুটা মনে হয় চলে গেছে। হ্যাঁ, আসলে তুমি কি শিওর অজু চলে গেছে? মানে তোমাকে পুরোপুরি কনফার্ম হতে হবে না, আমি তো অনেকক্ষণ ধরে অজু করি না, মনে হয় এতক্ষণ নাই। এই মনে হওয়া পার্টটা আসলে আহ শয়তানের কাজ। মুমিন মানুষ শয়তান দ্বারা মানে বিপথে যাবে না, তারা কনফার্ম হবে যে না, আমার কিছু হয়নি। হ্যাঁ, যারা বয়স্ক মানুষ তাদের নিজেদের উপর নিজেদের কন্ট্রোল নাই, সেটা কথা আলাদা, বাট আমরা এখনো যে বয়সে আছে আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট কন্ট্রোল আছে। তো আমরা জানি যে আমাদের কি অজুটা কি আছে নাকি নাই। তো আমরা অজু যেমন যাবে না, নামাজের মধ্যে আমাদেরকে কনফার্ম হতে হবে। এবং নামাজের একটা বড় পার্ট হচ্ছে আমাদেরকে উম, মানে কনসেন্ট্রেশন আনতে হবে। এই জন্য নামাজের ভিতরে কনসেন্ট্রেশন আনার বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ম্যানেজ করার চেষ্টা করে। তার মধ্যে এই যে প্রত্যেকটা রাকাতে আমরা যে থামছি না, পজিংটা, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি সত্যি সত্যি পজ দেই তাহলে আমাদের নামাজে কনসেন্ট্রেশন আসবে। আমরা আসলে খুব তাড়াহুড়ো করি, হ্যাঁ, তাড়াহুড়ো করি এবং আহ, আমরা দেখা যায় যে ইভেন আলহামদুসুরা আমার মাঝে মধ্যে এরকম হচ্ছে, আমি আলহামদুসুরা পড়ছি কি পড়ি না আমার মনে নেই। তার মানে হচ্ছে যে আমি আলহামদুলিল্লাহ সূরা পড়ার সময় আমি মানে ওই বডি মাসেল মানে মাসেল মেমোরি বলে একটা জিনিস আছে। যেমন আমরা যদি এখন অফিস থেকে বাসায় আসছি তখন কিন্তু আমাকে জিপিএস দেখতে হয় না, কারণ এটাকে আমার গাড়ি হাতে নেওয়ার সাথে সাথে অটোমেটিক বাসায় চলে আসি। এগুলো হচ্ছে মাসেল মেমোরি। তো নামাজটা অনেকটা আমাদের মাসেল মেমোরিতে ঢুকে গেছে। আমি যখন দাঁড়াবো, দাঁড়ায় প্রথমে আলহামদু পড়ব, এটা আমার চিন্তা করে পড়ি না, কিন্তু উচিত হচ্ছে যে আমরা প্রত্যেকটা জিনিস চিন্তা করে করে পড়ব। আমি এখন আলহামদুলিল্লাহ পড়তেছি, আল্লাহ আল্লাহর হামদকে বলতেছি। আর রহমান, আমি রহমানের কথা বললাম। আর রহিম, মালিকি ইয়াউমিদ্দিন মানে হচ্ছে ওই দিনের মালিক। আচ্ছা, ইহদিনা, আমি তার আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি আমাকে গাইড করো। এই যে যখন আস্তে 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 পড়ছি তখন আমার এই ভুল হওয়ার চান্সেসটা অনেক কমে যাবে। কিন্তু আমরা করি কি, ওই যে মাসেল মেমোরিতে পড়তে থাকি, যে আলহামদুলিল্লাহ সূরা, তারপরে সূরা মানে সূরা ফাতিহার পরে একটা কুলহু আল্লাহ পড়লাম, তারপরে সূরা থেকে নাস পড়লাম, আমার শেষ। এইভাবে না পড়ে আমি চেষ্টা করব কনসেন্ট্রেশন আনতে। দরকারে আমি সুন্নত পরে পড়ব, কিন্তু ফরজ নামাজ পড়তেছি ঠিক আছে, ঠান্ডা মাথায় একদম। এবং যদি নামাজের মধ্যে কোনো কারণে আমি ফিল করি যে আমার কনসেন্ট্রেশন মুভ করে চলে যাচ্ছে, তখন আমি সাথে সাথে আউযুবিল্লাহ বলব, আউযুবিল্লাহ বলে একটা পাশে ছোট্ট করে থু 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 থু, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, মানে কনসেন্ট্রেশন আবার আনার চেষ্টা করবেন, আনার চেষ্টা করবেন যাতে কনসেন্ট্রেশন নামাজ থেকে বের হয়ে না যায়। হ্যাঁ, এটা প্র্যাকটিস করতে থাকলে ইনশাল্লাহ হবে। এবং নামাজ পড়ার আগের প্রিপারেশন লাগবে। এই যে এখানে দেখেন না, এই যে কন্ডিশন, এই কন্ডিশনের মধ্যে কিন্তু আমার প্রিপারেশনটা ইম্পর্টেন্ট। আমরা নামাজ পড়ার সময় দেখা যায় যে হুট করে গিয়ে দাঁড়িয়ে গেলাম নামাজে। হ্যাঁ, নামাজ পড়ার দশ পনেরো মিনিট আগের থেকে আমি মোবাইল হাতে নিব না, কারোর সাথে বিষয়টা কথা বলব না, একটু চুপচাপ ঠান্ডা হয়ে বসে তারপরে আস্তে করে নামাজ পড়তে যাব। হ্যাঁ, তখন আমার কনসেন্ট্রেশনটা নামাজের মধ্যে থাকবে। আমি সেদিন একটা ভিডিও শুনতেছিলাম, একজন বলছে যে এটা রিসার্চ বের হয়েছে যে মোবাইলের স্ক্রিন যদি আমরা একবার দেখি, সেটা যে কোনো অ্যাপ্লিকেশন, একটা মেসেজ দেখেন, একটা অ্যাপস খোলেন বা একটা ইমেল চেক করেন, যেটাই করেন, এটা তেইশ মিনিট কত আশি তেইশ মিনিট তিরিশ সেকেন্ড এরকম কিছু একটা সময় পর্যন্ত আমাদের ব্রেনটা ওটার ভিতরে থাকে। তো ওখান থেকে বের হয়ে আসতে গেলে তেইশ মিনিট ওয়েট করতে হয়। কিন্তু আপনি চিন্তা করেন, আমরা মসজিদে ঢুকতেছি, ঢোকার সময় সিঁড়িতে পর্যন্ত মোবাইল চেক করতে করতে উঠি। হ্যাঁ, তো উচিত হচ্ছে আমাদের নামাজ পড়ার অ্যাটলিস্ট আধা ঘণ্টা আগে মোবাইলের থেকে দূরে থাকব।
হুম, তবে আমার কনসেন্ট্রেশন আসবে, কারণ এটা একদম পুরো সাইন্টিফিক যে আমাদের আসেই না। তেইশ মিনিট লাগে, তেইশ মিনিট চব্বিশ মিনিট লাগে আমাদের কনসেন্ট্রেশনটা আনতে। ওই এবং আপনি ধরেন অফিসের কাজ করছেন, ফট করে মোবাইলে ঢুকলেন, ঢুকে চলে আসলেন, দুই মিনিটের জন্য ছিলেন, বাট আপনার তেইশ মিনিট লাগবে আপনার অফিসের কাজে ফুললি কনসেন্ট্রেট করতে। এটা একদম সাইন্টিফিক। তো আমরা এই জিনিসগুলো যদি মেনটেন করি যে নামাজের আগেই আমাদের প্রিপারেশন নিও যে নামাজ পড়তে যাচ্ছি মানে আমি আধা ঘন্টার কিচ্ছু করবো না, আমি জাস্ট ফুললি কনসেন্ট্রেটেড যে আমি এখন আল্লাহর সাথে দেখা হবে, ফুল কনসেন্ট্রেশন। আপনি যখন অফিসে ধরেন আপনি চিফ বসের সাথে মিটিং হয়, আপনি কি আর তার পাঁচ মিনিট আগে আপনার বাসা থেকে ফোন আসলো আপনি ফোন ধরতে চান না, ঠিক কিনা মাসুদ? এরকমই তো হয়, আমরা তো এরকমই সিরিয়াস যে ভাই এখন আমার খুবই ইম্পর্টেন্ট একটা মিটিং, তো এ- এ- এখন আমি অন্য কথা বললে আমি ভুলে যাব, অতএব তার সাথে কথা বলার আগে আমি ফুললি মানে ফোকাস যে ভাই আমি এখন আমি কি বলবো, আচ্ছা আপ- আপনাকে এটা বলতে হবে, কত মিটিং এটা কথা ছিল আজকে আজকে আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা মানে আমি কিন্তু ফুললি ওইটা রিলেটেড ছাড়া আমি যদি পাশের বাড়িতে একটা বোমও পড়ে আমি সেদিকেও তাকাতে চাই না, ঠিক না?
জি জি।
তো এইরকম কনসেন্ট্রেশন নিয়ে নামাজ পড়তে আসবে, তাহলে আমাদের এই ভুলগুলা হবে না যে তিন রাকাত চার রাকাত। উম, আমরা কনসেন্ট্রেশন নিয়ে আসি না, আমরা এসে কনসেন্ট্রেশন আনার চেষ্টা করি। That's wrong way.
Farhad ভাই, আমার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আমরা সূরা ফাতিহার পরে যে কোনো একটা সূরা, ধরুন সূরা কাফিরুন পড়লাম, উম, শুরু করলাম, আমার আহ, এক দুইটা তিনটা আয়াতের পরে আমার মনে হলো যে আমি ওই জায়গার উচ্চারণটা আমি ঠিক মতো করি নাই, তো তখন কি আমি আবার ব্যাক করব ওই শুরু থেকে, মানে শুরু থেকে আবার করব নাকি, মানে শুরু থেকে বলতে ওই কাফিরুনের শুরু থেকে?
জি। হুম। করতে পারেন, হ্যাঁ করতে পারেন, কোনো সমস্যা নেই। আউযুবিল্লাহ বলবেন, বলে নেবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আবার শুরু করবেন।
আবার অনেক সময় হয় না, পুরাটাই পড়ে ফেললাম, কিন্তু আমার মনে হলো যে সূরাটা আমার যখন আমি পড়ছিলাম ওই যে মুখস্থ পড়ে গেছে, কিন্তু আমি খেয়াল করি নাই। আমার তো জানি যে আগে মুখস্থ পড়তাম, কিন্তু ওই জায়গায় ওই জায়গায় উচ্চারণগুলো আমার ঠিক ছিল।
ওই যে বললাম আপনার এটা খেয়াল রাখতে হবে, যেটা অনেক সময় ওয়াসওয়াসাও হতে পারে। যেহেতু আপনি এখন সচেতন, শয়তান আপনার ওই দি- ওই পথ থেকে ঝামেলা করতেছে। ঠিক আছে, হ্যাঁ, তোমার মনে হয় ইহদিনাটা হয় নাই,
হ্যাঁ।
মনে হয় হলে হবে না, কনফার্ম।
তুমি মনে হয় হ্যাঁ বড়, হ্যাঁ বড় হা টানের জায়গায় ছোট হা বলে ফেলছো, তোমার মনে হয় এই কারণে, এগুলা শয়তানের ওয়াসওয়াসাও হতে পারে।
হুম, হুম।
তো আপনাকে
তাই এটা আসলেও হয়ে আমি জানি যে আমার উচ্চারণটা ওখানে তো আগে যেটা করতাম মুখস্থ ওটাই আবার করে ফেলেছি, কিন্তু এখন তো আমি নতুন করে এটা শিখলাম। ওটা শয়তান বাদে না, নিজেরই মনে হয় যে আমি এটা আসলে ওখানে ঠিক মতো করি নাই।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু না, ওই নিজের মনে হয় কারণ শয়তান আপনার কানের কাছে বলে, সেটা তো আপনি বুঝতে পারেন না, কিন্তু আপ- আমাদের আমাদের ওয়াসওয়াসা গুলো এভাবেই আসে।
আচ্ছা।
আমরা যত কিছু এই যে if but চিন্তা করি, এগুলো সব শয়তানের কাজ। শয়তান আমাদেরকে মাথার মধ্যে বলতে থাকে যে মনে হয় তোমার এটা হয়নি। হ্যাঁ, তো আমরা ওর সাথে কথা বলি, ও- ও এটা কিন্তু ফিজিক্যাল দেখি না, দেখে বুঝি না, বাট কমিউনিকেশনটা এভাবেই হয়। ও বারবার বা প্রত্যেকটা খারাপ জিনিসে ভালো জিনিসের মাঝখানে এসেও ডিস্টার্ব করে। হ্যাঁ, তো ওই ওই
তাহলে আমার আমার আবার ওই যে আহ,
পড়তে পারবেন, সমস্যা নেই। আপনি আবার আউযুবিল্লাহ বলে যে যে জায়গা থেকে মনে পড়ে সেখান থেকে পড়তে পারবেন। এটা তো আমরা মসজিদের ইমামরা রেগুলার করে।
আর একটা আচ্ছা, আর একটা যেটা আপনি বললেন যে মিডিলে ওই যে আউযুবিল্লাহ বলে থু থু করা, ওটা যেমন আমি ধরেন ফাতিহা পড়লাম, একটা সূরা পড়ে ফেললাম, তারপরে আমি রুকুতেও গেলাম যে কিরকম, তখন আমি কোন দিকে করবো এটা, রাইট হ্যান্ড সাইড
হুম, যে কোনো সময় করতে পারবেন, যে কোনো সময়। লেফট সাইডে, সম্ভবত লেফট সাইডে।
করে তখন আহ, আবার ওইখান থেকেই শুরু করব যেখান থেকে
আপনি নামাজ পড়তেই থাকবেন, কিন্তু নামাজের মধ্যে আপনার হঠাৎ করে ধরেন অফিসের একটা জিনিস মনে পড়ে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন যে আপনার মাথাটা চলে গেছে অন্য জায়গায়, সাথে সাথে আপনি বললেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হ্যাঁ, তারপরে আপনি নামাজ পড়তে থাকেন।
একশো। আচ্ছা।
মানে আপনার যেহেতু চলে গেছে, আমি আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ বলার মানে কি, আল্লাহকে বললাম আল্লাহ তুমি আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচাও, বলে আমি আবার নামাজে চলে আসলাম।
হুম,
এটা আপনি যে কোনো সময় করতে পারেন, এটা শুধু নামাজ না।
আচ্ছা।
আপনি এই মুহূর্তে আসেন, হঠাৎ করে আপনার মাথার ভিতরে একটা কুটিল চিন্তা আসলো, খারাপ চিন্তা আসলো, হ্যাঁ, আপনি সাথে সাথে বুঝতে পারেন খারাপ চিন্তা করে ফেলছি, তখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তুমি এইসব শয়তান থেকে বাঁচাও তো, আমার ডিস্টার্ব করেছে শয়তান।
হুম।
হ্যাঁ, তো যে কোনো সময়, এটা শুধু নামাজ নয়, এনি মোমেন্ট। আমি ক্লাসে পড়তে পড়তে হয়তো আপনার একটা কিছু মাথার মধ্যে আসলো, তারপর সাথে সাথে বুঝাই এটা তো খারাপ কাজ চিন্তা করছি, এটা তো ভুল হয়ে গেছে, এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ঠিক আছে, কারণ শয়তান আমাদের আশেপাশে থাকে, আমরা যখনই আউযুবিল্লাহ পড়বো তখন শয়তান দৌড়ের উপর থাকে। হুম।
আচ্ছা, হ্যাঁ, thank you.
আর ওই যে এই ডকুমেন্ট যেটা বললাম, এটা আপনারা দেখেন সবাই, এখান থেকে অনেক প্রশ্নের উত্তর পাবেন। হ্যাঁ, এবং সেটা নিয়ে দরকার আ- আ- আবার ক্লাসে অন্য সময় বলেন যে ভাই এখানে একটা ইন্টারেস্টিং জিনিস পেয়েছে, আমরাও শিখলাম, আমরা অন্য সময় মিস করতে পারি। এবং এক একজনের পড়ার স্টাইল এক এক রকম, এক একজনের মানে অ্যানালাইজিং পাওয়ার ডিফারেন্ট। সো সবাই ভালো ভালো জিনিস বের করেন, শেয়ার করেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবো।